আপনি যদি একজন নিয়মিত DLS গেমার হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা মূলত আপনার জন্যই তৈরি করা। তো টিকটকে আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই আমরা DLS গেমের Tournament খেলতে চাই, বা আবার অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই DLS গেমের Tournament কি খেলে, কিভাবে খেলে। তো আজকের ভিডিওতে আমি দেখাই দিব যে কিভাবে Tournament খেলতে হয়। আর আমি একটা Tournament আয়োজন করতে চাচ্ছি, আপনারা যদি সেখানে খেলতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর আপনি এই ভিডিওটা রিপোস্ট করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে এবং আপনিও পারলে চাইলে সেভ করে রাখতে পারেন। আমরা একটা Tournament আয়োজন করতে চাচ্ছি যেখানে 32টি দল থাকবে এবং সব বড় বড় প্লেয়ার থাকবে যাদের সাথে আপনিও খেলতে পারবেন। এখন ঘটনা হলো যে এটা কীভাবে খেলবেন। এখন আপনাদের মতামতের ভিত্তিতে কিন্তু এই Tournament টা আয়োজন করা হবে। আপনারা যদি চান যে পেইড, মানে 100 টাকা বা 200 টাকা 50 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢোকা লাগবে, তারপর একটা উইনিং প্রাইস থাকবে, যেমন 1000 বা 1500 এরকম একটা উইনিং প্রাইস দিব। আর আপনারা যদি চান যে না আমরা টাকা দিয়ে খেলবো না, যদি ফ্রি চান তাহলে ফ্রিতেই একটা Tournament আয়োজন করা হবে, যেখানেও 32টা দল থাকবে, সেখান থেকে একজন চ্যাম্পিয়ন হবে। তো আপনারা যেরকম চাইবেন আর কি সেরকমই হবে। তো আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা অবশ্যই রিপোস্ট করে আরেকজনের কাছে পৌঁছে দিবেন যাতে সেও বুঝতে পারে যে তাদের খেলা উচিত হ্যাঁ কি না। আর আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে এই Tournament এ কি পেইড করবো নাকি ফ্রিতেই করবো। তো এটাই মূলত বলার ছিল। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
যারা Tournament খেলতে চান বা Tournament গ্রুপে অ্যাড হতে চান তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।